আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে কিছু টপস দেখাবো, বাচ্চাদের টপস ঘাড়ার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
প্লাজোর মধ্যে কাপ্তান
এটা হচ্ছে কিন্তু কাপ্তানের মধ্যে হবে, খুবই সুন্দর। দেখেন একটু দেখাচ্ছি, ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের, বুকের শেপটা কিন্তু অনেক সুন্দর, গোল গলার মধ্যে হবে। এটার সাথে থাকবে একটা প্লাজো থাকবে।
প্লাজো সেট।
সাইজ কত থেকে কত?
এটা তিন থেকে পাঁচ বছর, এটা কালার হবে দুইটা।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে। একটা মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার।
এটা প্রাইস পড়ে আপনার ছয়শো টাকা।
প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা হচ্ছে গারারার মধ্যে কোটি।
এটা হচ্ছে গারারার মধ্যে কোটি হবে, কোটি স্টাইলের মধ্যে হবে।
হুম
কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, কোটিটা অ্যাডজাস্ট করা অ্যাশ কালারের মধ্যে।
হুম
এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
তিন থেকে ছয় বছরের।
তিন থেকে ছয় বছর, সাতশো পঞ্চাশ টাকা।
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা। একটা হচ্ছে আপনার গারারা কাপ্তানের মধ্যে।
এটা হচ্ছে গারারার মধ্যে, এটা হচ্ছে কাপ্তান স্টাইলের মধ্যে, কোমরটা স্মোক করা, গোল গলার মধ্যে, পিছনে জিপার করা।
হুম, সালোয়ারটা দেখেন।
এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, মানে গারারা স্টাইলের মধ্যে, প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, কালার দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, তিন থেকে পাঁচ বছর।
এটা তিন থেকে পাঁচ বছর। এটা প্রায় ছয়শো টাকা।
প্রাইস থাকবে ছয়শো টাকা। একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখে, পেঁয়াজ কালারের মধ্যে সিকোয়েন্সির কাজ করা, বুকের শেপটা হচ্ছে সিকোয়েন্সির কাজ করা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা।
এটা হচ্ছে টপসের মধ্যে।
এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে।
এটা তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে নায়রা কাট।
এটা হবে নায়রার কাটের মধ্যে র্যাফেল করা, এটা কিন্তু অনেক সুন্দর। মেরুন কালারের একটা গারারা থাকতেছে। প্রাইস থাকবে কত?
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এক থেকে পাঁচ বছর।
ছয়শো পঞ্চাশ টাকা, এক থেকে পাঁচ বছর।
একটা আছে
একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, কোমরটা স্মোক করা, এখানে কিন্তু অনেক সুন্দর একটা টাই সিস্টেম করা আছে, ভিতরে ইনার করা আছে।
সেটা লেগিং,
এটার সাথে থাকতেছে একটা ইনার অ্যাশ কালারের মধ্যে, চার থেকে পাঁচ বছরের মধ্যে।
চার থেকে পাঁচ বছর। এটা সাতশো টাকা।
প্রাইস থাকবে সাতশো টাকা।
এটা হচ্ছে প্লাজোর মধ্যে।
এটা হবে প্লাজোর মধ্যে, এটা হাতাটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়েও নিতে পারবেন।
হুম, হ্যাঁ, স্লিপ দেওয়া আছে।
এটার সাথে থাকতেছে একটা প্লাজো।
এটা প্লাজো।
প্রাইস থাকবে কত টাকা?
এটা প্রাইস আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। সাইজ হবে চার থেকে পাঁচ বছর।
এটা চার থেকে পাঁচ। একটা হচ্ছে পঁচিশ টাকা
একটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে, এটা কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা না, আলাদা কোটি, আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে পরাতে পারবেন।
আলাদা। হুম,
ডিজাইনটা দেখেন, ওটা কিন্তু অনেক সুন্দর, নিচে র্যাফেল করা আছে, সাথে লেগিংস। সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার তিন থেকে পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস আপনার সাতশো পঞ্চাশ টাকা। একটা আছে প্লাজো সেট
একটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, ফ্রক স্টাইলের মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
গারারা।
সাইজ কত কত?
এটা আপনার চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস আপনার ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন,
এটা হচ্ছে কামিজের মধ্যে, এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে, প্রিন্টের মধ্যে হবে কোটিটা।
কোটি স্টাইলে কামিজ। হুম হুম এটা প্লাজোটাও প্রিন্ট করা।
কোটিতে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এটার সাথে প্লাজো থাকতেছে, প্লাজোর নিচে কিন্তু প্যানেলে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট প্রিন্টের কাজ আছে।
এর সাইজ হলো আপনার চার থেকে পাঁচ বছরের।
চার থেকে পাঁচ বছর।
এটা প্রাইস হলো আপনার সাতশো টাকা।
প্রাইস থাকবে সাতশো টাকা।
হুম এটা হচ্ছে নায়রা কাটার মধ্যে, এটা হচ্ছে নায়রা কাট পার্টি ড্রেসের মধ্যে।
সবগুলো ড্রেসে কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে নাড়ার কাটের মধ্যে সিকোয়েন্সি কাজ, সবই হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে।
হুম
এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, প্লাস একটা ওড়না আছে।
এটা কালার আছে, প্লাজো আছে।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা আপনার চার থেকে পাঁচ বছরের।
চার থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে
এটা প্রাইস হলো আপনার আটশো টাকা।
আটশো টাকা। এটার মধ্যে একটা দুইটা কালার, একটা সবুজ কালার, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
এটা কালার হবে দুইটা। হুম
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে নেটের মধ্যে।
গারারা।
এটা কিন্তু হচ্ছে গারারা স্টাইলের মধ্যে, সম্পূর্ণ নেট, হাতাটা শর্ট হাতার মধ্যে।
হুম কালারটা
এটা হচ্ছে গারারাটা।
এটা এক থেকে পাঁচ বছরের।
এক থেকে পাঁচ বছর। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে পরের ড্রেসটা, বাটারফ্লাই হাতার মধ্যে।
হুম
এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে।
প্যান্ট। এটা এটা সাইজ হলো আপনার দুই থেকে চার বছরের।
দুই থেকে চার বছর।
এটা পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা আছে টপসের মধ্যে।
এটা হবে টপসের মধ্যে, রামপার স্টাইলের মধ্যে।
হুম
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে, পেস্ট এবং হোয়াইট কম্বিনেশন করা আছে। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, স্মোক হাতা।
এটা দুই থেকে চার বছরের।
গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, টাই সিস্টেম। দুই থেকে চার বছর। প্রাইস থাকবে ছয়শো টাকা।
চার বছরের। এটা প্রাইস আপনার ছয়শো টাকা। এটা হচ্ছে প্লাজো সেটের মধ্যে
এটা হচ্ছে প্লাজোর মধ্যে, হাতাটা হচ্ছে স্লিভ হাতার মধ্যে, ব্যান্ড কলারের মধ্যে। এটার সাথে এটার সাথে একটা ব্যাগ থাকতেছে, আর এটার সাথে থাকতেছে প্লাজো।
প্লাজো আছে।
সাইজ কত থেকে কত?
এটা তিন থেকে পাঁচ বছর, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে পাঁচ বছর। ছয়শো পঞ্চাশ।
একটা আছে যে টপ,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে মিষ্টি কালারের মধ্যে, এর মধ্যে লেয়ার করা আছে, চারটা লেয়ার। হাতাটা হচ্ছে শর্ট হাতার মধ্যে। সাইজ কত থেকে কত ভাইয়া?
তিন থেকে চার বছর, পাঁচশো টাকা।
তিন থেকে চার বছর, পাঁচশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, তিন উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে যোগাযোগ করুন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।